আর আজ সানডে, তো এখন বাজে 5টা 6 হয়ে গিয়েছে, আর আমরা একটু গুছিয়ে নিয়েছি। তো আমরা যাব একটু বাইরে, তো চলো আমাদের সাথে দেখতে থাকো। আর আজ এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে পড়েছি বাইরে। আর আজকে ওয়েদারটাও খুব সুন্দর ছিল, দেখো বাইরে হালকা হালকা রোদ্দুর আছে। আর এখন যেহেতু প্রায় 5:30 বেজে গিয়েছে, তো সেই জন্য আর আমরা অটোতেও উঠে পড়েছি। দেখো আমি আর মেয়ে, আর হাজবেন্ড সামনে আছে। তো চলো আমরা কিসের জন্য যাচ্ছি তোমরাও দেখতে পাবে। তো দেখো এখানে জুতোর দোকানে এসেছি। তো এখানে তো অনেক জুতো দেখে তো আমার মনে হচ্ছে কোনটা নিয়ে কোনটা নেব না। আর তারপরে ওখান থেকে চলে এসেছি একটা কাপড়ের দোকানে। তো এখানে হাজবেন্ড দেখছে, তো ও কিছু হয়তো নিতে পারে, আমি জানি না। তো চলো আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু প্রথমবার আমার চ্যানেলে এসেছো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, আর সবাই একটা করে লাইক করো বন্ধুরা। তো চলো তোমরা দেখতে থাকো। আর আমার গলা এখনও না ঠিক হয়নি, সেই জন্য আমার কথা এরকম মনে হচ্ছে। আর ওখান থেকে দেখো আমরা চলে এসেছি বেবিদের ড্রেস কালেকশান যেখানে সেখানে। তো এখানে ভ্যারাইটিস বেবিদের টপ আছে, তো আমার তো খুবই ভালো লাগছে, আর মেয়ের জন্য খুব সুন্দর লাগছে। তো বুঝতে পারছি না কোনটা ছেড়ে কোনটা নেব। <laughs> তো চলো আশা করছি তোমরাও আমার সাথে থাকো, দেখতে থাকো, তোমাদেরও ব্লগটা ভালো লাগবে। কারণ সবসময় একঘেয়েমি ঘরের ব্লগ দেখতে দেখতে তোমরাও বোর হয়ে যাও, আর সবসময় তো যেতে পারি না বাইরে। তো আজকে গিয়েছি, তো তোমাদেরকে একটু শেয়ার করছি। চলো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, ঠিক আছে? তো চলো।
বন্ধুরা, আমরা বাড়িতে চলে এসেছি। আর আমার গলা একটু খালি খালি লাগছে, কারণ আমার হাতটা ছিঁড়ে গিয়েছে। আর কি এনেছি চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, প্রথমেই দেখাচ্ছি কলা। এই কলা খুব ভিটামিন, ওই জন্য নিয়ে এসেছি। আর এই যে সক্স, এটা হচ্ছে তিনটে আছে, মানে ছটা জোড়া। আর এই দেখো, এইটা হচ্ছে পামশু নিয়েছি একটা, আর একটা জুতো নিয়েছি। তো মাসিদের বাড়ি গিয়েছিলাম, মেয়ে পরে ও ঘুরছিল, ও বাড়ি আসেনি, ওটা ওই বাড়িতে আছে, আমি পরে তোমাদেরকে দেখিয়ে দেবো। আজকে আমার হাজবেন্ডের অনেক পয়সা খরচ হয়ে গিয়েছে। আর এই দেখো, এটা হলো হাজবেন্ড নিয়েছে ওর জন্য, তো এই একটা নিয়েছে। আর এগুলো হলো আমরা কেন নিয়েছি সেটাও তোমাদেরকে বলছি। আর এই যে এটা হলো একটা কুর্তি আমার, এটা হচ্ছে মানে লং গাউন, এটা এর কালারটা আমার খুব ভালো লাগছে। আর একটু মানে অন্য অন্য কালার আমার ইউজ করতে খুব ভালো লাগে। সবসময় একই লাল হলুদ, লাল কালার হলুদ কালার তো আমার ভালো লাগে, কিন্তু সবসময় একটু চেঞ্জ করে নেওয়া বেশ ভালো লাগে। আর এই যে এটা হলো কুর্তি, এই কুর্তিটা আমার খুব পছন্দ হয়েছে। আর এরকম আমি আগেও একবার দেখেছিলাম, কিন্তু সেই সময় নিয়ে নিতে পারিনি, তাই আজকে নিলাম। আর মেয়ের তো সামনে বার্থডে আসছে, তো জেঠু এই সোয়েটারটা ওকে দিয়েছে, একটু বড় আছে, ওর ভালো লাগছে পরে এটা, তো পরে তোমাদেরকে দেখাবো পরে। আর এই যে এটা একটা লেগিংস নিয়েছি, এটা একটু অন্য টাইপের লেগিংস নিয়েছি। আর এই একটা, এটা হলো হাজবেন্ডের আর একটা টি শার্ট। আর এটা হচ্ছে মেয়ের জন্য নিয়েছি। দেখো এখানে আবার ক্যাট আছে, ক্যাটের পিকচার দেওয়া, জানি না মেয়ে কতক্ষণ রাখবে এটা। আর কিছু আমি জিনিস নিয়েছি, তো সেগুলো না একটা মেয়ের গায়ে পরানো আছে, ওটা দেখাতে পারলাম না। আর এই দেখো, এই জিন্সের প্যান্ট গুলো না আমার খুব পছন্দ হয়েছে বলে ওর জন্য নিয়েছি। আর এই জিন্সের প্যান্টটা না ওর বড় সাইজ হয়েছে, তো সেই জন্য আমি কালকে আবার যাব চেঞ্জ করাতে, না হলে ও এখন আর পরতে পারবে না, সামনের বছর গেলে তাই পরতে পারবে। আর এই একটা জিন্স, তো দুটো নিয়েছিলাম, দুটো ওর বড় হয়েছে, দুটোই চেঞ্জ করাতে যাব কালকে।
আর এ একটা আমি কুর্তি, ওর টপ নিয়েছি, তো এটাও বড় হয়েছে, এটাও চেঞ্জ করাতে হবে। মানে ওর যে কটা নিয়েছি ওর একটা বাদে আর সবগুলোই চেঞ্জ করাতে হবে। আর এই দেখো এটাও বড় হয়েছে, তো এই চারটে কালকে যাব চেঞ্জ করাতে, চেঞ্জ করে অন্য কিছু নিয়ে আসবো। তো আজকের মতো, তো আবার হাজব্যান্ড চিকেন নিয়ে এসেছে, ও এখন রান্না করবে। তো আজকে ওর হাতে রান্না খাবো, রাত্রিবেলা রান্না করে, রান্না সবকিছু প্রিপারেশন চলছে এখন। তো রান্না হয়ে গেলে তারপরে তোমাদের দেখিয়ে দেবো। আর আমরা এত কেনাকাটা করলাম তার কারণ আমরা এপ্রিলে বাড়িতে যাচ্ছি, 9 তারিখে আমাদের ট্রেন, আর 11 তারিখে আমরা পৌঁছাবো। তো সেই জন্য এত কেনাকাটা হলো, না হলে এত একসাথে কেনাকাটা হয় না। তো বাড়িতে যাব সেই জন্য কেনাকাটা হলো। আর কিছু বাকি আছে, সেগুলো যাওয়ার আগে যখন কিনবো তোমাদেরকে শেয়ার করে দেবো, ঠিক আছে? তো চলো আবার পরে কথা বলছি, এখন টাটা।
তো বন্ধুরা দেখো, এটা হলো দেশি চিকেন, তো হাজব্যান্ড রান্না করেছে আর ও খেতে বসে পড়েছে। আর এই দেখো আমি নিয়েছি, আর গরম গরম ধোয়া উঠছে খাবার দেওয়ার, ওই যে ও বসেছে খেতে, টমেটো আছে। তো আজকের মতো ব্লগটা আমি এখানে স্টপ করছি। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার সাথে থেকো, পাশে থেকো। তো টাটা বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, বাই বাই।